আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন সকলেই। আমরা এই মুহূর্তে মহান বিজয় দিবস উপলক্ষে হাফিজ মাওলানা মাহমুদ হোসেন ভাইয়ের কাছ থেকে দেশাত্মবোধক একটি সঙ্গীত শুনে আসি।
এবারে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে একটি দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করছি। ষোলোই ডিসেম্বর বিজয়ী ধ্বনি মোরা চারিদিকে শুনি শুনি শুনি, এ বিজয় আমাদের প্রাপ্য অধিকার মোরা আগ থেকেও জানি জানি জানি। ষোলোই ডিসেম্বর বিজয়ী ধ্বনি মোরা চারিদিকে শুনি শুনি শুনি, এ বিজয় আমাদের প্রাপ্য অধিকার মোরা আগ থেকেও জানি জানি জানি। আমরা বাঙালি, বাংলা মুদের অহংকার, আমরা বাঙালি, এ চেতনা মুদের আঠারো কোটি জনতার। আমরা বাঙালি, বাংলা মুদের অহংকার, আমরা বাঙালি, এ চেতনা মুদের আঠারো কোটি জনতার। বিজয় ধ্বনি মুদের অন্তরে অন্তরে, এ বিজয় কবু নাহি বিলাবার। আমরা বাঙালি, বাংলা মুদের অহংকার, আমরা বাঙালি, এ চেতনা মুদের আঠারো কোটি জনতার। লাল সবুজের দেশ দেখতে দারুণ বেশ, প্রকৃতির ওই মুগ্ধতায়, তবু কোথাও যেন বেদনায় বুক বাসে প্রকৃত বিজয়ের শূন্যতায়। লাল সবুজের দেশ দেখতে দারুণ বেশ, প্রকৃতির ওই মুগ্ধতায়, তবুও কোথাও যেন বেদনায় বুক বাসে প্রকৃত বিজয়ের শূন্যতায়। এদেশ আমাদের নয়তো পাক বাহিনী আর হিন্দুস্তানি আর নাস্তিকদের, ঠিক না? এদেশ আমাদের নয়তো পাক বাহিনী আর হিন্দুস্তানি আর নাস্তিকদের। আল্লাহর আইন জারি মুসলমানের সারি, আল্লাহর আইন জারি মুসলমানের এই সারি, রুখতে পারবে না কবু আমাদের। আমরা বাঙালি, বাংলা মুদের অহংকার, আমরা বাঙালি, এ চেতনা মুদের আঠারো কোটি জনতার। মা বাবার স্বপ্নে খুরানি বাগানে চুর হয়েছি আমরা সবাই, ফরিদাবাদ শাখা টিলাগড়ের ওই বুকে বিজয় দিবসের আনন্দ কবু ভুলি নাই। মা বাবার স্বপ্নে খুরানি বাগানে জোর হয়েছি আমরা সবাই, ফরিদাবাদ শাখা টিলাগড়ের ওই বুকে বিজয় দিবসের আনন্দ কবু ভুলি নাই। আমরা বাঙালি, বাংলা মোদের অহংকার। আমরা বাঙালি, এ চেতনা মোদের আঠারো কোটি জনতার। বিজয় ধ্বনি মোদের অন্তরে অন্তরে, এ বিজয় কবু নাহি বিলাবার। আমরা বাঙালি, বাংলা মোদের অহংকার। আমরা বাঙালি, এ চেতনা মোদের আঠারো কোটি জনতার।